সো গাইস, আজকে আমাদের দার্জিলিংয়ের Day three.
তো এখন আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরাবো। ওদিকে ওরাও রেডি হয়ে গেছে। এবার আজকে যে যে জায়গাগুলো ঘুরবো সবগুলো তোমাদেরকে দেখাবো, কী কী ঘুরছি না ঘুরছি সব ভিডিওর মধ্যে থাকবে, দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন ব্রেকফাস্ট করবো, গাড়ি নিচে চলে এসেছে, ব্রেকফাস্ট করে ঘুরতে বেরাবো, চলো।
আর রুমে এলাম, তো দেখো দাদা বসে আছে, ব্রেকফাস্টও চলে এসেছে। আর আজকে ব্রেকফাস্ট দিয়েছে হচ্ছে পুরি আর চানা মশলা, ঠিক আছে। তো আজকে এই ব্রেকফাস্টটা করবো আমরা, কেমন টেস্ট সবটাই তোমাদেরকে জানাচ্ছি। ব্রেকফাস্ট করে তারপর আমরা আজকে কী কী সাইট সিন ঘুরছি সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। চলো ব্রেকফাস্টটা করা যাক। তো মোটামুটি খাবারের টেস্টটা ভালোই, আর আজকে খাবারের টেস্টটা আরও ভালো আগের দিনকার থেকে। তো আমরা যে হোটেলটায় আছি মাসকাটেল ভুমসাং, তো এই হোটেলটার খাবারটাও বেশ ভালোই, মানে খারাপ নেই, এই যে সুন্দর টেস্টি খাবারটার। তো ব্রেকফাস্ট কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি নিচের দিকে। তো আমাদের গাড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছে নিচে। তো চলো আমরা আবার কী কী সাইট সিন ঘুরছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে গাড়ি আমাদের চলে এসেছে, তো গাড়িতে উঠে চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি, কী কী সাইট সিন ঘুরছি, চলো। গোটাগুটি সাইডের ভিউটা দেখো, আর গোটা জায়গাটাই শুধু পাইনের গাছ। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি লামাহাট্টা সাইট সিন, তো ওখানে যাব, এন্ট্রি করব। আর ওখানে ভেতরে কি কি আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো ভিডিওটার সঙ্গে থাকো। তো আমরা লামাহাটা পৌঁছে গেছি। তো ওই জায়গাটাতে টিকিট কাটতে গেছে দাদা, ওখানে টিকিট কাটার পর তখন আমরা ভেতরে প্রবেশ করব। আর চলো ভেতরে প্রবেশ করার পর কী কী দেখা যাচ্ছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো টিকিট আমরা হাতে পেয়ে গেছি। তো লামাহাটা ওপরে ওঠার জন্য এখানে টিকিট প্রাইস ছিল কুড়ি টাকা। তো আমরা আবার ভেতরের দিকে প্রবেশ করলাম।
তো অনেকটা উপরেই আছি টোটাল। এইখান থেকে ভিউটা দেখো একবার, মানে একটা পুরো জঙ্গলের মতো। এই দেখো এই ওপরে পুরো জঙ্গলের মতো সবটা। এখন এই ওপরে উঠবো, ওখানে একটা লেক আছে, দেখি লেকে জল আসে কি না এখন। চলো ওপর দিকে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা অনেক ওপরের দিকে উঠে চলে এসেছি। আর এখানে শুধু পাইনের গাছ দেখা যাচ্ছে, দেখো সারি সারি শুধু পাইন গাছ, মানে দেখতেও জিনিসটা অনেকটাই সুন্দর লাগছে। তো এবার ওপরে আরও ওপরে উঠবো, কি আছে ওখানে দেখাচ্ছি, আরও ওপরে উঠবো আমরা এখন। চলো ওপরের দিকে আরও যাওয়া যাক।
অনেক উপরে উঠে গেছি আমরা, উফ, ওই যে ওইটার নিচে একবারে হেভি দম লেগে গেছে। হ্যাঁ, চলো আর একটু আছে, উঠবো। এই যে আমরা সব থেকে ওপরে আছি এখন, এখনো এখনো এখানে কেউ আসতে পারেনি, মানে আমাদের নিচে যারা আছে ওখানে আটকে গেছে। তো এরপর আর উঠে যাবে না। এই যে মানে সোজা রাস্তা পুরো, উঠতে গেলে পা স্লিপকে পড়ে পড়ে নিচে। এই যে ওপর থেকে নিচে ভিউটা দেখো, মানে দেখা যাচ্ছে না, এত উপরে উঠেছি, নিচে কিছু। আমরা দুজন শুধু, আর এদিকে কুয়াশাতে কুয়াশা সব।
তো আমরা অনেকটাই উপরে উঠে চলে এসেছি এখন। তো এখন আমরা যে জিনিসটা দেখার জন্য উপরে এসেছি, ওই লেকটা, সেই লেকটা দেখা পেলাম না এখনও। তো লেকটা বলছে ওই ওই সাইডে আছে। তো আবার নিচে গিয়ে আবার উঠতে হবে, তো অতটা ক্ষমতা নেই আর নিচে গিয়ে আবার ওপরে ওঠার। তো লেকটা দেখা গেল না, এখানে শুধু জঙ্গলই আর জঙ্গল, আর চারিদিকে শুধু পাইন গাছ, আর কিচ্ছু নেই। তো আর বেশি দূর যাবো না, আবার এখান থেকেই আবার আস্তে আস্তে নিচে নেমে আসবো।
এই যে আমরা নামছি আবার নিচেতে।
কি সব রাস্তা দিয়ে নিয়ে চলে এলি রে?
ওরে বাপরে, এই দেখো কত উপরে উঠেছি দেখো আমরা।
আমরা এদিক দিয়ে উঠিনি, আমরা এদিক দিয়ে উঠিনি।
চলো নেমে তোমার সাথে কথা বলছি, এখন ফোন বার করতে পারবো না।
হতেই পারে না।
ফাইনালি আমাদের লামাহাটা ঘোরা কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি তিস্তা নদীর লেক দেখতে। চলো ওইদিকে যাবো এখন, ভিডিওটা দেখো, সাথে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে। চলো যাওয়া যাক ওইদিকে।
সো গাইস, আমরা এখন পৌঁছালাম তিনচুলে ভিউ পয়েন্টে। তো এখান থেকে ভিউটাও সুন্দর লাগছে দেখতে, মানে এত সুন্দর ভিউ দার্জিলিংয়ে কোথাও নেই। তো এর জন্য এটার নাম দেওয়া হয়েছে তিনচুলে ভিউ পয়েন্ট। আর এখান থেকে অনেক কিছু দেখা যায়। তো আমরা এখন দেখবো এখান থেকে কী কী দেখা যাচ্ছে একটা দূরবীনের মাধ্যমে। তো এখান থেকে দেখো, যেহেতু ওয়েদার খারাপ তার জন্য সেরকম কিছু বোঝা যাচ্ছে না। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও খুব সুন্দরভাবে দেখা যায়, আর এখান থেকে নেপালের বর্ডারও দেখা যায়, আর এখান থেকে সিকিম দেখা যায়, এখান থেকে তিস্তা নদীর একটা সুন্দর ভিউ দেখা যায়। তো চলো আর কী কী দেখছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে এই দূরবীনের মাধ্যমে আমি এখন দেখবো কী কী দেখা যাচ্ছে। তো প্রথমে আমাকে আঙ্কেলটা দেখালো তিস্তা নদীর ব্রিজ। তো ব্রিজ দেখার পর আমি এখন দেখবো সিকিম, আর সিকিম দেখানোর পর তখন দেখবো নেপাল, নেপালের বর্ডার। তো এখান থেকে দূরবীনটার মাধ্যমে অনেক কিছুই দেখা যাচ্ছে। আর এখন আঙ্কেলটা দূরবীনটা ঠিক করছে, মানে একটু ব্লাড ধরে গেছিলো। তো চলো এখন দেখছি, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই সামান্য দশ মিনিট দেখানোর জন্য আঙ্কেলটা পঞ্চাশ টাকা নিয়ে নিল আমাদের কাছ থেকে।
সো গাইস, সো আমাদের তিনচুলে দেখা কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া গেল। আর কুয়াশা যদি না থাকতো, আজকে ওয়েদারটা যদি ভালো থাকতো, তো এর থেকেও ভালো জিনিস আজকে দেখতে পেতাম। তো এখন আমরা যাচ্ছি তিস্তা নদীর ভিউ দেখতে, চলো যাওয়া যাক।
ফাইনালি তিস্তা নদীর ভিউয়ে চলে এসেছি আমরা। ওই নিচে তিস্তা নদী, আমরা ওপরে আছি, এখন নিচে আস্তে আস্তে যাবো। ওই দেখো নদী দেখা যাচ্ছে, চলো নিচের দিকে যাওয়া যাক।
ম্যাডাম ম্যাডাম হ্যাঁ।
ম্যাডাম। হ্যাঁ তোকে বল না যে তোমাকে এক্সট্রা পাঁচশো টাকা করে দিচ্ছি, যে নিচে আমি
এখানে এক প্লেট মোমো নিয়ে নিলাম, এক প্লেট মোমোর দাম নিল ষাট টাকা। আর একটা পাহাড়ি ফল, পাহাড়ি ফলটা নিল তিরিশ টাকা মতো। আর একটা এখানে নিলাম ছোলা মাখানো। তো আমরা এখন গাড়িতে উঠে পড়লাম, আবার যাচ্ছি আমরা দার্জিলিংয়ের দিকে। তো এখন আমাদের তিনটে সাইট সিন ঘোরা কমপ্লিট। তো আমরা এখন যাব ঘুম মনেস্টারিতে। তো ওখানে বুদ্ধদেবের একটা বড় মূর্তি আছে, তো ওটা এখন দেখবো। তো চলো তাহলে যাওয়া যাক।
জল তো আমরা আছি ঘুম মনেস্টারি স্টেশনের পাশেই। তো চলো ঘুম ঘুম মনেস্টারিটা দেখাবো তোমাদেরকে। ঘুম মনেস্টারি।
তো আমাদের ঘুম মনেস্টারি দেখা কমপ্লিট। তো আমরা এবার যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে। তো ওটাই আমাদের আজকে শেষ, ওটা দেখে আমরা আবার রুমের দিকে ফিরে যাব। সো গাইস, আমরা এখন এসে পৌঁছালাম বাতাসিয়া লুপে। আর বাতাসিয়া লুপের ভেতর কী কী আছে সবটাই তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর এখানেই সেই I love Darjeeling selfie জোনটা আছে। তো চলো কী কী আছে সবটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আর এই বাতাসিয়া লুপে ঢোকার জন্য এন্ট্রি প্রাইস হচ্ছে পার পার্সন কুড়ি টাকা করে। আর এই বাতাসিয়া লুপটা হচ্ছে একটা অন্যান্য ভিউ পয়েন্ট, যেখানে যে সমস্ত টয় ট্রেনগুলো আছে এখানে এসে এক পাক ঘুরিয়ে এখানে পাঁচ থেকে দশ মিনিট হল্ট করিয়ে আবার এখান থেকে ট্রেনটি রওনা দেয়। তো এই হলো ট্রেনের সেই ছোট্ট লাইন। আর আর তোমরা শুনতেই পাচ্ছ এখান থেকে ট্রেনের হর্নটা সুন্দর শোনা যাচ্ছে। আর এখানে তো সবসময় বৃষ্টি লেগেই আছে। আর ওই দেখো সামনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটা এখন এখান থেকে ছাড়বে, আর নেক্সট যে ট্রেনটা ঢুকছে ওটা অলরেডি ওখানে ঢুকে গেছে। তো এই ট্রেনটা এই দেখো ছেড়ে দিয়েছে অলরেডি, তো এটা যাবে ঘুমের দিকে। আর এই দার্জিলিংয়ে সাধারণত দু রকমের ট্রেন দেখা যায়, একটা হলো ডিজেল ইঞ্জিন যেটা এখন আমার পাশ থেকে পাস হচ্ছে, আর একটা হচ্ছে স্টিম ইঞ্জিন। তো ওটা এখন এই ট্রেনের পিছনে আছে, তো ওটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি যে স্টিম ইঞ্জিনটা কীরকম হয়। আর এই ডিএইচআর এর ফুল ফর্ম হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ একটা স্টিম ইঞ্জিন ট্রেন ঢুকছে, দেখো কি সুন্দর ধোঁয়া ছাড়ছে ট্রেন থেকে। আর এই যে এই ট্রেনের একটা অসাধারণ ভিউ, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই টয় ট্রেনের হর্নটাও বেশ দারুণ লাগছে শুনতে।
আমরা শেয়ার শেয়ার গাড়ি করে ঘুরছি।
সো গাইস, তো তোমাদেরকে বাতাসিয়া লুপের সমস্ত কিছু দেখালাম, কী কী দেখলাম না দেখলাম। আর এটা আমাদের লাস্ট সাইট সিন ছিল। তো এবার আমরা রুমের দিকে যাচ্ছি, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর নেক্সট ভিডিও আসবে দার্জিলিং টু শিলিগুড়ি, কী কী সাইট সিন করলাম সবটাই থাকবে ওখানে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।